Welcome to We Spot You. ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার পর থেকেই আপনাদের মনের মধ্যে ছিল কবে আবার দেখতে পাবো তাকে, কি করছেন তিনি, বা আপনারা একটা interview নিতে পারছেন না, এতদিন হয়ে গেল, তো ফাইনালি সেই সুযোগটা হয়েছে। আমাদের সাথে আজকে ওমদা। কেমন আছো ওমদা, একটু শুনি।
খুব ভালো, তুমি কেমন আছো?
বেশ চলছে। তো ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার পর 2 মাস মতন হয়েছে, তো আবার নতুন কাজের ফ্লোরে কেমন লাগছে সবকিছু?
2 মাস। খুব ভালো লাগছে আর কি।
কারণ ওটা তো একটানা 14 ঘন্টা ছিল, এটা আবার সিনেমা।
এটা আবার cinema, yes, back to pavilion যেটা হয় আর কি। হ্যাঁ, কাজে ফিরতে কার না ভালো লাগে, বাট একটা কাজ টানা অনেক দিন চলেছে, তারপর আবার অন্যরকম কাজ শুরু হচ্ছে, ছবির কাজ। তো আমি খুব এক্সাইটেড সব মিলিয়ে। আমার কাজ থাকলেই হলো, কাজ ছাড়া ভালো লাগে না একদম।
এই 2 মাস কি কি করলে নিজে?
2 মাসেই কাজের কথাবার্তা হলো আর কি, প্লাস নিজস্ব কিছু কাজ ছিল, আমি নিজের একটা প্রজেক্টে কিছু লেখালেখি চলছে আমার, তো এইসবের মধ্যেই ছিলাম, কাজের মধ্যেই ছিলাম এবং নিজেকে প্রিপেয়ার করার পেছনে ছিলাম।
ওকে, ঘুরতে যাওয়ার সময় হয়নি?
ঘুরতে যাওয়ার সময় একদম বার করতে পারিনি, কারণ এতটাই ঢুকেছিলাম কাজের মধ্যে, কারণ এর পরবর্তীকালে কী কাজ হবে, তো আমি আর সময় ওয়েস্ট করতে চাই না। সময় বেরিয়ে যাচ্ছে, চুলদাড়ি পেকে যাচ্ছে, এর মধ্যেই যা কাজ করার করে নিতে হবে, সেই জন্য।
এইসব একদমই না। তুমি কি ওই যে সেই তো চোয়াল শক্ত থেকে বেরিয়ে আসতে পেরেছো?
ওরে বাবা, সেই যে কি কমেন্টস, বাপরে বাপ, খালি ওমকার ঘোষের চোয়াল শক্ত। না, এখন আমার চোয়াল দেখাই যাচ্ছে না, দাড়িতে ঢেকে ফেলেছি, তো ইয়েস, এখন ওটা থেকে বেরিয়েছি।
আর এখানে চরিত্রটা কিরম, চোয়াল শক্ত না হাসি খোলো?
এখানে খুব মানে চোয়াল শক্তও হবে এবং হাসি মুখে হবে। এটা একটা খুব হ্যাপি গো লাকি একটা ক্যারেক্টার, অর্ক চরিত্রের নাম। তার একটা ডার্ক ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেটা এখন রিভিল করছি না, সেটা ছবির মধ্যে অডিয়েন্স জানতে পারবে। এবং একটা সুন্দর মিষ্টি লাভ স্টোরি। তো এইটা পুরো গল্পটা লিখেছেন অমলদা, ডিরেকশনে আছে দীপ এবং উজ্জ্বল দা আমাদের ডিওপি। আমরা খুব খুব এক্সাইটেড কাজটা নিয়ে, আমাদের খুব জোর কদমে একদম প্রিপারেশন চলছে।
বেশ, প্রিপারেশনের মাঝে এই সিনেমাটা তুমি বাছলে, হ্যাঁ বললে কেন? কারণ অন্যরকম চরিত্র আমরা তোমাকে দেখেছি, তো এটাতে হ্যাঁ বলার কেন?
আমার খুব ভালো লেগেছে, কনভিন্সিং লেগেছে যে ছবিতে অনেক কিছু করার জায়গা আছে, নিজের অভিনয়ের অনেক শেডস দেখানোর জায়গা আছে। তো ইয়েস, এরকম কাজ পেলেই তো আমি করতে রাজি আছি।
বেশ, অথই কেমন লাগলো?
অথই অসাধারণ লেগেছে। মানে মানে আমি অথই ব্যাপারে কিছু বলতে হলে এরমভাবে কীভাবে বলবো, মানে শুধু আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সটাই বলা যেতে পারে, কারণ নানান মানুষের নানান রকম তাদের আর কি বক্তব্য, কিন্তু আমার মতে এটা একটা স্কুলিং। অথইটা যদি যারা সিনেমা নিয়ে বা থিয়েটার কালচার নিয়ে এইসব যারা চিন্তাভাবনা করছে, তাদের এই ছবিটা একবার দেখা উচিত যে কীভাবে অভিনয় এবং প্রেজেন্টেশন কীভাবে করতে হয়। অসাধারণ। এবং শুধুমাত্র স্টোরি টেলিং আর প্রেজেন্টেশন নয়, এবং প্রত্যেকটা চরিত্রর তার মুড ওয়াইজ কস্টিউম সব মাথায় রেখে করা হয়েছে ছবিটা। আমার অসাধারণ লেগেছে।
তো মিমিদি যে টেনশনে ছিল সেই টেনশনটা মুক্ত হয়েছে তাহলে?
হ্যাঁ, টেনশন মুক্ত হয়েছে, বাট ইয়েস, তাও এখন তো অথই নাকি বিদেশে প্রিমিয়ার হচ্ছে, তো সেই সব নিয়ে খুব এক্সাইটেডও রয়েছে।
বাড়িতে একটা সেলিব্রেশন মুডেও আছে।
হ্যাঁ, প্রচণ্ড সেলিব্রেশন মুডে আছে এবং এরকম একটা প্রেস্টিজিয়াস কাজে ও অংশ নিতে পেরেছে, এটার জন্য আমি খুব হ্যাপি,
বেশ প্রাউড হাজব্যান্ড।
খুব প্রাউড, ভেরি মাচ প্রাউড।
আর তার সাথে দুজনের কি পরে কোথাও প্ল্যান আছে কাজ বাজ মিটলে ঘুরতে যাওয়ার?
ঘুরতে যাওয়ার প্ল্যান আমরা প্রতিদিন রাতে করি, তারপরের দিন কাজের জন্য আর কি সে প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায়, বাট আমরা চেষ্টায় আছি যদি সময় বার করে দুজনে ঘুরতে যাওয়া হয়।
এই গল্পটা শুনিয়েছো মিমিদিকে?
এই গল্পটা শোনাইনি এখন, শোনাবো আজকে, কি শোনাবো,
ওকে, তারপরে রিয়াকশন কি হবে সেটা দেখা।
তারপর রিয়াকশন কেউ সেটা দেখার, বাট একটু আনন্দই পাবে, কারণ যদি দেরিতে শুরু হয় তাহলে মাঝখানে টাইম পাবো ঘুরতে যাওয়ার, ঘুরে এসে রেডি হয় তারপরে কাজে।
আর দর্শকদের বারবার একটা প্রশ্ন, তুমি কি আর ধারাবাহিক করবে না?
আমি কাজ করব, আমি কাজ পেলেই করবো, আমাকে প্লিজ বাড়িতে বসিয়ে রাখতে বাধ্য করবেন না। আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসা যেন আমি আজীবন কাজ করে যেতে পারি, ব্যাস।
Thank you so much. এভাবেই চলতে থাকুক, নতুন সিনেমার জন্য অনেক শুভকামনা। দর্শকদের শেষে কি বলবো?
Thank you so much এভাবেই আমাদের পাশে থাকার জন্য। এবং ইয়েস, আমাদের কিছু ছবি রিলিজ হতে চলেছে, আমার বেশ কিছু ছবি রেডি হয়ে পড়ে রয়েছে এবং এই ছবিটাও রেডি হচ্ছে। আপনারা সঙ্গে থাকুন, হলে গিয়ে আনন্দ করবেন।